নদীয়ার পলাশিপাড়া থানার টুঙ্গিঘাট থেকে হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পলাশিপাড়া থানার পুলিশ। ধৃতের নাম হরিপদ মণ্ডল। ধৃতের বাড়ি পলাশিপাড়া থানার বড় নলদহ গ্রামে। ধৃতের কাছ থেকে পুলিশ 310 গ্রাম হেরোইন, 70 গ্রাম পাউডার এবং 847 গ্রাম সোডিয়াম উদ্ধার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে বড় নলদাহ থেকে হেরোইন ও হেরোইন তৈরি সামগ্রী সহ ওই পৌর মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল। এ বিষয়ে খবর পেয়ে পুলিশের একটি দল মুর্শিদাবাদ যাওয়ার সব রাস্তায় পাহারা শুরু করে। দুপুরের আগেই টুঙ্গি ঘাটে ওই ব্যক্তিকে দেখতে পায় পুলিশ। জানা গেছে, সে টুঙ্গি ঘাট পেরিয়ে ওপারে মুর্শিদাবাদ জেলার নওদা থানা এলাকায় সেই সামগ্রী নিয়ে পাচারের চেষ্টা করছিল। এরপর তাকে পুলিশ আটক করে। তার কাছে একটি ব্যাগ উদ্ধার করে পুলিশ। তাতে হেরোইন, সোডিয়াম ও পাউডার পাওয়া যায়। সব বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই সামগ্রী কোথায় নিয়ে যাচ্ছিল তা জানার জন্য সব চেষ্টা শুরু করেছে পলাশিপাড়া থানার পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।